প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর আমাদের একটি ফিনান্স কোর্স চলমান। আমরা আজকে আলোচনা করব ফিনান্সের একটি নতুন অঙ্ক নিয়ে, Effective Annual Rate EAR। তাহলে EAR, এই যে EAR, এই অঙ্কটি নিয়ে EAR এর সূত্র হলো 1, উপরে হলো আই, নিচে হলো এম, ইন পাওয়ার হলো এম মাইনাস 1, এটা হলো সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেট গুণ হবে 100। এইটার এরকম একটা অঙ্ক আছে, Effective Annual Rate. তা আমরা জানি, লিখতে পারি এখানে, আমরা জানি Effective Annual Rate EAR মানে প্রকৃত সুদের হার। এটার বাংলা কি? প্রকৃত সুদের হার, Effective Annual Rate. সূত্র হচ্ছে 1 plus I by M, power হলো এম মাইনাস 1 গুণ হলো 100। এরকম Effective Annual Rate অথবা প্রকৃত সুদের হার নির্ণয় করব কিভাবে? মিস্টার রহিম সাপ্তাহিক চক্রবৃদ্ধি 1% সুদে টাকা বিনিয়োগ করে, সাপ্তাহিক সুদে। তাই সাপ্তাহিক সুদে হলো 1% সুদে। তাহলে লিখতে পারি আমরা আর সমান সমান সাপ্তাহিক সুদের হার যেহেতু 1%, 1%, আমরা জানি এক বছর সমান সমান 52 সপ্তাহ। তাহলে 52 সপ্তাহ লিখতে পারি এম সমান সমান 52, এম সমান সমান 52, আর আই সমান সমান হয় 52%। সপ্তাহে যদি 1% নেয়, তাহলে আমরা জানি এক বছরে কত সপ্তাহ? 52 সপ্তাহ। তাহলে এক বছরে কতবার নেবে? 52 বার। এজন্য লিখলাম আই সমান সমান 52, বা এটার ভাঙলে 0.52 52। কি ছিল অঙ্কটি? মিস্টার রহিম সাপ্তাহিক 1% চক্রবৃদ্ধি সুদে টাকা বিনিয়োগ করে। সাপ্তাহিক 1% যদি সুদে হয়, তা আমরা এক বছরে কতবার নেয়? 52 বার। লিখলাম এম সমান সমান 52, আর আই সমান সমান এক বছরে যদি 52, এম হলো 52 সপ্তাহ, তাই এক সপ্তাহ যদি 1% নেয়, তাই 52 সপ্তাহে কয় পার্সেন্ট নেবে? 52% বা 0.52। তাহলে আমরা আসলে উনি লাগা হলো চক্রবৃদ্ধি সুদের হার। আমরা দেখবো আসলে এটা প্রকৃত সুদের হার কত, উনি কি এই 52% নেয় না বেশি নেয়। চক্রবৃদ্ধি আর প্রকৃত সুদের হার কিন্তু ভিন্ন। যেমন মিস্টার রহিম বলছিল আমি সাপ্তাহিক 1% সুদে নেই, 52% হয়, কিন্তু প্রকৃত সুদের হার আসলে কত পার্সেন্ট নেয় এটা আমরা বাইর করবো।
দেখো, তাহলে আমরা জানি যে ইফেক্টিভ অ্যানুয়াল রেটের সূত্র হলো 1, এই 1 প্লাস প্লাস I মান হচ্ছে 0.52, এম এর মান হচ্ছে 52, আই মান আছে 0.52 বাই এম এর মান আছে 52, ফার্স্ট ব্র্যাকেট এই ফার্স্ট ব্র্যাকেট, এম এর মান আছে 52, 52, এই 52 মাইনাস এই 1, সেকেন্ড ব্র্যাকেট দাও, গুণ দাও 100, 100, 1 প্লাস এটা দিয়ে এটা ভাগ দাও, তাহলে 0.01 হয়, 0.01, পাওয়ার দাও 52, এই 52 মাইনাস আছে এই 1, এই 1, সেকেন্ড ব্র্যাকেট দাও, সেকেন্ড ব্র্যাকেট গুণ হলো 100, এই 100, এটার সাথে এটা যোগ করো, হলো 1.01, এটা পাওয়ার দেবো আমরা 52, মাইনাস দেবো 1, এই 1, সেকেন্ড ব্র্যাকেট দাও, সেকেন্ড ব্র্যাকেট গুণ দাও 100। এইটা আমরা 1.10 ক্যাপস দেবো 52, 1.10 ক্যাপস দেই, ক্যাপস 52, তাহলে আমার হয় 1.677776। এইটারে যদি আমি এই 1.10 যদি আমি ক্যাপস দিই 52, তাহলে হয় হলো আমার 1.6776। এই মাইনাস দাও, মাইনাস এই 1, এই 1, এই সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট গুণ হলো 100, এই 100। তাহলে এইটা থেকে এই 1 যদি বিয়োগ হয় তাহলে 0 পয়েন্ট এক হলো 0.6776 ইন্টু দাও এই 100, এই 100, তাহলে হয় হলো আমার 66.76%। দেখো আমার প্রকৃত সুদের হার হয় কত? 66%, কিন্তু উনি বলে কত কত পার্সেন্ট? 52%। উনি বলে আমি নেই হলো চক্রবৃদ্ধি 52%, কিন্তু আমার আসলে এটা প্রকৃত সুদের হার হয় হলো 66%। উনি কিন্তু দেখো বলে 52% আর নেয় কত? 66%। ওনার কথার সাথে কিন্তু কাজের মিল নেই। এইরকম আমাদের দেশে একসময় গ্রাম্য মহাজনরা যে টাকা লাগাইতো, এই টাকা এরকম মানুষকে ধোকা বানাইয়া বেশি সুদ নিত। মানুষকে ধোকা বানিয়ে বলে আমি 52% নেই, কিন্তু উনি 52%-এর আড়ালে 67.76% নেয়। তাহলে কত পার্সেন্ট বেশি নেয় দেখো, প্রায় 16% সুদ বেশি নেয়, আরো 100 টাকায় প্রায় আরো 16 টাকা বেশি নেয়। এইটা হলো ইফেক্টিভ অ্যানুয়াল রেট অথবা কার্যকারী সুদের হার। পার্সেন্ট যদি হয় সাপ্তাহিক, তা এক বছরে 52 সপ্তাহ, এই জন্য 52% বা 0.52%। উনি বলে যে আমি চক্রবৃদ্ধি সুদে 52% নেই, এখন আমরা দেখবো যে উনি আসলে 52% নেয় না বেশি নেয়। তার জন্য Effective Annual Rate এই সূত্রটা আমরা জানি, EAR সমান সমান 1 plus I by M power হলো M minus 1 into 100। এটা হলো কার্যকারী সুদের হার। এখন ওয়ানের আইয়ের মান রাখলাম 0.52, এম এর মান আছে 52। এটা দিয়ে এটা ভাগ দিলাম, 0.1 হয়, এটার সাথে এটা যোগ করলাম, হলো 1.10। পাওয়ার আছে 52, 52 দিয়ে দিলাম, মাইনাস আছে 1, 1 দিয়ে দিলাম। এইটা 1.10 ক্যাপস দিছি 52, তাহলে হয় 1.6776, মাইনাস আছে 1, এই 1 এটা থেকে এটা বিয়োগ করলাম, থাকে হলো 0.6776 ইন্টু আছে 100, 100, এটা দিয়ে এটা গুণ করলাম, তাহলে হয় 67.76। উনি বলে আমি সুদ নেই 52%, কিন্তু উনি প্রকৃতপক্ষে কত পার্সেন্ট সুদ নেয়? 67.76%। আমাদের দেশের এনজিও গুলো কিন্তু এই একই রকম সুদ নেয়, মানুষকে ধোকা বানাইয়া বলে যে এই কয় পার্সেন্ট, কিন্তু তার বেশি নেয়। এই হলো আমার Effective Annual Rate. আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা জানো যে ফিনান্সের অঙ্কে এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় এই অঙ্কটি আসবেই, 100% এই অঙ্কটি পরীক্ষায় আসে, Effective Annual Rate. তাই তোমরা অঙ্কটি বারবার করো এবং ক্লাসগুলো দেখো। তোমরা আমাদের সাথে থাকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো। তোমাদের অনুপ্রেরণায় আমরা আরো উৎসাহিত হয়ে নতুন নতুন ক্লাস আপডেট দিতে উৎসাহ হব। তাই সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।